আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো যে অ্যানালাইসিস নোট আসলে কীভাবে করবা, ঠিক আছে? দেখো এখানে আমি একটা খাতা দেখাচ্ছি, আমার খাতা, আমার অ্যানালাইসিস নোট আমি কীভাবে করছিলাম সেটা দেখলে তুমি বুঝতে পারবা। এখানে দেখো কিউএনএ ফিজিক্স সাস্ট, এটা হচ্ছে আমার ফিজিক্স অ্যানালাইসিস নোট খাতা। এখানে আমি কীভাবে নোট করছি তোমাদেরকে সেটা দেখাবো, একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? এই খাতাটা কীভাবে অ্যানালাইসিস নোটে রূপান্তরিত হয়েছে। আমি পৃষ্ঠা উল্টাচ্ছি। প্রথমে এখানে দেখো, প্রথমে কোয়েশ্চেন অ্যানালাইসিস, এটা হচ্ছে ভৌত জগৎ ও পরিমাপ এই অধ্যায়ের উপরে। এই অধ্যায়ের কোশ্চেন এটা আসছে, দেখো এটা হচ্ছে সাস্টে বারো তেরো সালে আসছে, এটা এখানে লেখা আছে, ঠিক আছে? এরপরে এটা কুয়েটে আসছে, কুয়েটের প্রশ্ন এখানে লেখা আছে। যদিও সাস্টে খুব একটা এই অধ্যায় থেকে কোশ্চেন আসেনি, একটা আসছিল বারো তেরো সালে, ওইটা লেখা আছে এখানে, ঠিক আছে? এটার এখন এইটা এইটার এখানে জাস্ট কিউএনএ দেওয়া আছে। হ্যাঁ, তোমরা হচ্ছে তোমাদেরকে কি বলা হয়েছিল, কিউএনএ লিখে কোশ্চেনটা মানে কোশ্চেন সলভটা এখানে করবা, এইটা হচ্ছে কি সলভ সেকশন। আর নিচে আরেকটা অপশন, আরেকটা সেকশন দিতে বলা হয়েছে, সেটা হচ্ছে related info. Related info related info দিয়ে তুমি আরেকটু এই এই রিলেটেড এই প্রশ্ন রিলেটেড আরও কোনো ইনফরমেশন নিচে লেখা যায় কিনা, হ্যাঁ এক্সট্রা ইনফরমেশন, সেইটা তুমি লিখবা, ঠিক আছে? তো এই অধ্যায় থেকে তেমন কোনো কোশ্চেন ছিল না। এরপরে দেখো দুই পেজ গ্যাপ রেখে আমি পরে আবার ভেক্টর অধ্যায় থেকে শুরু করছি, ঠিক আছে? তো ধরো আমি সাস্টের আঠারো উনিশ সালের কোশ্চেন সলভ করতে গেছি, গিয়ে দেখলাম যে এই অধ্যায় থেকে ভেক্টর অধ্যায় থেকে একটা কোশ্চেন আসছে সাস্টে, তো তখন আমি কোশ্চেনটা এখানে তুলে ফেললাম। তো কিউএনএ লিখে কোশ্চেনটা সলভ লিখলাম। হ্যাঁ, সলভ লেখার পর নিচে তোমাদেরকে আরেকটা সেকশন লিখতে বলা হচ্ছে, সেটা হচ্ছে রিলেটেড ইনফো। হ্যাঁ, রিলেটেড ইনফো, এটা দিয়ে তোমরা হচ্ছে এই প্রশ্ন রিলেটেড আরও কিছু ইনফরমেশন নিচে অ্যাড করা যায় কিনা, বা আরও কোনো ইনফরমেশন দরকার পড়বে কিনা, যে এই যে এই যে এটার এই কনসেপ্টের, হ্যাঁ এখানে এটাকে ডিফারেন্সিয়েট করে এটা আসছে, এটাকে ডিফারেন্সিয়েট করার পরে এইটা আসছে, এখন ইন্টিগ্রেশনের কোনো ব্যাপার স্যাপার এখান থেকে তুমি শিখতে পারো কিনা, যে এটাকে ইন্টিগ্রেট করে এটা আনা যায় কিনা, বা উপর থেকে নিচে, মানে হচ্ছে এই রিলেটেড এই রিলেটেড কোনো ইনফরমেশন নিচে দেওয়া যায় কিনা আরও, যেটা তোমার অন্য প্রশ্ন সলভ করতে কাজে লাগতে পারে, ঠিক আছে? এরকম দেখো এই প্রশ্নটা আঠারো উনিশ সালে সাস্টে আসছে, এইটাও এই যে কিউএনএ লিখে সলভ করছি, তোমরা কিউএনএর সাথে নিচে রিলেটেড ইনফো, এই রিলেটেড ইনফো নামে আরেকটা সেকশন এটা এই প্রশ্নের নিচে দিবা। তো এইভাবে হচ্ছে তুমি ধরো এই এইভাবে অনেক প্রশ্ন আছে সাস্টের এখানে, যে সতেরো আঠারো সালে সাস্টে এইটা আসছে, তো এই যে এটার কিউএনএ দেওয়া আছে, সলভ দেওয়া আছে, নিচে রিলেটেড ইনফো লিখতে পারো। এভাবে দেখো এখানে তো শেষ গতিবিদ্যা অধ্যায়টা শেষ হয়েছে, সরি ভেক্টর অধ্যায় শেষ। ভেক্টরের পরে দেখো এক পেজ দুই পেজ এরকম গ্যাপ রেখে আমি আবার গতিবিদ্যা শুরু করছি এখান থেকে। তো গতিবিদ্যা আমি ধরো সাস্টের আঠারো উনিশে সলভ করতে গেছি, সেখানে গিয়ে দেখলাম যে এটা হচ্ছে সাস্টের আঠারো উনিশের কোশ্চেন, ঠিক আছে? তো আঠারো উনিশ সালে গতিবিদ্যা অধ্যায় থেকে একটা কোশ্চেন আসছিল, তো সেই কোশ্চেনটা তুমি এখানে এভাবে লিখবা, এখানে কিউএনএ সেকশন লিখবা, রিলেটেড ইনফো দিবা, যে এই সূত্রের পাশাপাশি আরও কোনো এর এই রিলেটেড কোনো সূত্র আছে কিনা, এগুলো নিচে আরও তুমি লিখে রাখতে পারো, যাতে করে এইগুলো তুমি পরীক্ষার আগে রিভিশন দিয়ে যেতে পারো, কারণ তুমি বুঝে গেছো যে স্যারদের পছন্দের একটা ম্যাথ এইটা, তাহলে এই রিলেটেড আরও কিছু জিনিস আছে কিনা যেগুলো স্যাররা অ্যাড করতে পারে কোশ্চেনে ভবিষ্যতে। হ্যাঁ, এই যে দেখো একটা প্রাস, একটা প্রাস ভূপৃষ্ঠ থেকে, যেটা এগুলো গতিবিদ্যা, তোমরা হয়তো এগুলোর সাথে পরিচিত না, তো এই অধ্যায়টা আমি বাদ দিয়ে আমি পরের অধ্যায়ে যাচ্ছি, ঠিক আছে? তখন তো ফুল সিলেবাসে প্রশ্ন হইতো, এখন শর্ট সিলেবাস। দেখো নিউটনীয় বলবিদ্যা, এই পেজগুলো বাদ দিয়ে মানে গতিবিদ্যা এতটুকুই শেষ, এইখান থেকে হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা শুরু হয়েছে। তো নিউটনিয়ান বলবিদ্যা যখন তুমি সলভ করতে গেছো, আঠারো উনিশ সালের একটা প্রশ্ন পাইছো, সেটা উঠাইছো এবং কিউএনএটা লিখছো, মানে কোশ্চেন সলভ এবং কোশ্চেনটা অ্যানালাইসিস করলা, সলভ করলা, তারপরে এখানে রিলেটেড ইনফো লিখবা, ঠিক আছে? রিলেটেড ইনফো লিখবা এবং এইভাবে তুমি কাজটা করবা। রিলেটেড ইনফোর মধ্যে কী কী লিখবা এটা এখানে আসলে আরও বিস্তারিত কয়েকটা প্রশ্ন দেখলে তোমরা বুঝতে পারবা। এরপর এই প্রশ্নটা দেখো, এটা আঠারো উনিশ সালে আসছে, এখানে সলভ দেওয়া আছে। আমি জাস্ট কিউএনএ সেকশনটা করছিলাম, কিন্তু তোমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা আমি বারবারই বলতেছি যে রিলেটেড ইনফো, এই প্রশ্ন রিলেটেড এই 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 সূত্র রিলেটেড আরও কিছু ইনফরমেশন লেখা যায় কিনা সেগুলো তোমরা লিখে রাখবা। আচ্ছা, এইভাবে হচ্ছে অ্যানালাইসিস নোট করবা। এই যে আমি আরও কয়েক পৃষ্ঠা উল্টাচ্ছি, উল্টানোর পরে দেখো আরেকটা অধ্যায় চলে আসবে, এই যে কাজ ক্ষমতা শক্তি এখান থেকে শুরু হয়েছে, ঠিক আছে? তো এখান থেকে তুমি দেখো কাজ ক্ষমতা শক্তি, ধরো এটা হচ্ছে আঠারো উনিশ সালের কোশ্চেন। তো কাজ ক্ষমতা শক্তি তুমি যখন সাস্টের কোশ্চেন সলভ করতে গেছো, দেখলে যে আঠারো উনিশ সালে এই কাজ ক্ষমতা শক্তি থেকে একটা কোশ্চেন আসছে, তখন সেটা তুমি উঠাই ফেলবা, উঠাই এই সলভটাকেও লিখবা এবং রিলেটেড রিলেটেড ইনফো লিখবা প্রত্যেকটা প্রশ্নের মধ্যে, প্রশ্নের নিচে। আর এইভাবে তুমি হচ্ছে পুরো অ্যানালাইসিস নোটটা তৈরি করবে। এরপর এক দুই তিন চার, এই যে চার, এটা পাঁচ নাম্বার প্রশ্ন, হ্যাঁ, এটা এভাবে প্রত্যেকটা প্রশ্ন তুমি যখন সালভিত্তিক কোনো প্রশ্ন সলভ করতে গেছো তখন মানে ওই অধ্যায় থেকে, ধরো কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে যত প্রশ্ন পাবা এইভাবে সিরিয়ালি লিখে রাখবা যে এই প্রশ্নটা অত সালে আসছিল এবং এটার কোশ্চেন অ্যানালাইসিস ওটা সলভ লিখে রাখবা এবং তুমি পাশাপাশি আর কি লিখবা, রিলেটেড ইনফো লিখে রাখবা আর কি। আচ্ছা, ঠিক আছে, এই যে এভাবে। এরপরে মহাকর্ষ অভিকর্ষ, এভাবে তুমি প্রত্যেকটা অধ্যায় এভাবে ফাঁকা রেখে রেখে পাঁচ ছয় পৃষ্ঠা ফাঁকা রেখে রেখে তুমি পরের অধ্যায়গুলো এভাবে লিখবা আর কি। আমি এটাই বুঝাইতে চাইছিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। তো শেষে দেখো আরও যখন তোমার অধ্যায়গুলোতে প্রশ্ন অনেক মানে জায়গা ছিল না লেখার, ধরো পাঁচ পেজ গ্যাপ রাখছিলে, পাঁচ পেজে লিখে শেষ হয়ে গেছে, তো পরে আরও প্রশ্ন অ্যাড করতে চাইছো, পরে সেগুলো আর অ্যাড করতে পারো নাই, তখন লাস্টে এরকম স্থির তড়িৎ এক্সট্রা অংশ লিখে এভাবে লিখে রাখতে পারছো পারো আর কি। না, এটা হচ্ছে লাস্টে আছে, আমি দেখাচ্ছি। আচ্ছা, এখানে যেহেতু নাই, আচ্ছা, তো পরবর্তীতে তুমি কোনো কাগজ অ্যাড করতে চাইলে স্টেপলার দিয়ে অ্যাড করতে পারো। এইভাবে তুমি হচ্ছে অ্যানালাইসিস নোটটা তৈরি করবা। আশা করি সবাই বুঝতে পারছো।